2026 বিশ্বকাপ শুরু হতে এক বছর বাকি। ষষ্ঠ শিরোপা জয়ের অভিযানে নামছে আনচেলত্তি। বিশ্বকাপকে সামনে রেখে বছরব্যাপী পরিকল্পনা সাজিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আগামী সেপ্টেম্বর থেকে বিশ্বকাপ প্রস্তুতিতে মাঠে নামবে আনচেলত্তির শীর্ষরা। প্রিয় দর্শক, জেনে নেই বিশ্বকাপ শুরু হতে আরও যতগুলো ম্যাচ খেলবে ব্রাজিল। আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের শেষ পর্বে দুটি ম্যাচ রয়েছে ব্রাজিলের। 9 সেপ্টেম্বর চিলির বিপক্ষে ও 14 সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির দল। বিশ্বকাপের টিকিট পাওয়াই মূলত এ দুটি ম্যাচ দিয়েই চূড়ান্ত প্রস্তুতি শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের বাছাই পর্ব শেষ করে আগামী অক্টোবর থেকে শুরু হবে প্রীতি ম্যাচের পর্ব। এই ম্যাচগুলো দিয়েই বিশ্বকাপের দল বাছাইয়ের কাজ শুরু করবে আনচেলত্তি। এরই মধ্যে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার আমন্ত্রণ পেয়েছে ব্রাজিল। এরপর 2026 সালের মার্চে বিশ্বকাপ দল ঘোষণার আগে ইউরোপের শীর্ষ দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলবে আনচেলত্তির দল। এরপর জুনে অর্থাৎ বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে দুটি প্রীতি ম্যাচ খেলবে আনচেলত্তির শিষ্যরা। এখন দেখার বিষয় 2026 বিশ্বকাপে কেমন পারফর্ম করে ব্রাজিল।